আসসালামু আলাইকুম। সাভারের কৃষি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ইসমাইল হোসেন। আজকে এখানে যে আয়োজনটা করা হয়েছে মূলত হলো শাকের আয়োজন। এখানে তোয়াজ গ্রুপ আগাছা পরিষ্কার এবং দমনের কাজ করছে, ওদিকে বিশু গ্রুপ কাজ করছে হলো কলমি শাক বাজারজাত করার উদ্দেশ্যে। তো মূলত এখন কলমি শাকটা ভালো দামে বিকতেছে, যে কারণে সব ধরনের শাক বিকলেও কলমি শাকটা একটু ভালো দামে বিক্রি হইতেছে। কলমি শাক যদি সস্তা যায় তাহলে 3 টাকা, দাম গেলে 10 টাকা, এর চেয়ে বেশি কিছু আশা করা যায় না। তো সেই সুবাদে আজকে যে আমাদের এখানে কলমি শাকের যে কথাগুলো আপনাদের সামনে আমি উপস্থাপনা করেছি, সেটা হলো জনাব বিশু ভাই এখানে তার এই কলমি শাকটা বাজারজাত করতেছেন নিয়মিত। তো নিয়মিত বাজারজাত করার মধ্যে একদিন বিক্রি করে 10 টাকা, একদিন বিক্রি করে 8 টাকা, একদিন বিক্রি করে 7 টাকা। সেই হিসাবে মিয়াজুদ্দিন নাতি মাঝে মাঝে লস খায়। তো বিশু ভাই এবার কেমন লস খাইছে কি খায় নাই তার সম্বন্ধে একটু আলাপ করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো ভাই, ওখানে কি বেচা কিনে লাভ আছে না লস?
না ভাই, এখন তো ব্যবসা লাভই আছে দেন।
এখন ব্যবসায় লাভ আছে। তো আলহামদুলিল্লাহ, আপনারা শুনতে পাইলেন, বিশু ভাই নিজেও বললেন যে ব্যবসায় একটু লাভ আছে, সেদিকে লক্ষ্য রাখে ওনাদের জন্য দোয়া রাখবেন, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। এই রমজানে সবাই রোজা রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।